এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাচনকালীন সরকার নাকি গণপ্রথমের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সরকার পরবর্তী মানুষের ভোটাধিকার নিশ্চিতের জন্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর অর্থাৎ নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে এবং বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত গুমের অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের মধ্যে অনেকে গ্রেফতার হয়নি যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টি কোনো সম্পর্ক নেই দুইজন ছাত্র উপদেষ্টাকে জাতীয় নাগরিক পার্টির সাথে সম্পর্কিত করে যে অপপ্রচার আমরা নিন্দা এবং প্রতিবার চালাচ্ছি বড় থেকে বিষয়ক আসলে আলোচনা এসেছে সে বিষয়ে আমরা আমাদের ইউনুস জায়গা আমাদের বক্তব্য আমরা দিয়েছি আজকে আনুষ্ঠানিক ভাবে আমরা যে বক্তব্য প্রদানের জন্যই এবং এই বর্তমান পরিস্থিতিতে করণীয় ঠিক করার জন্য এই সংবাদ সম্মেলন আমরা যেটা আমাদের সদস্য님이 বলেন যে একটা গণতন্ত্রের প্রেক্ষিতে আর ডক্টর মোহাম্মদ ইউনুস উনি আসলে সরকারের দায়িত্ব নিয়েছিলেন এবং অল্প সরকার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল প্রত্যাশা আছে যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা এটা বিচার এবং সংস্থার এবং পরবর্তী মানুষের ভোটাধিকার নিশ্চিতের জন্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর অর্থাৎ নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাচনকালীন সরকার নাকি গণপ্রথমের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সরকার এই এটা একটা মৌলিক বিষয় আমরা মনে করি যে এই অন্তর্বর্তী সরকার এটা গণবুদ্ধনের প্রেক্ষিতে তৈরি হয়েছে এবং ফলে তার গণবুদ্ধনের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের একটা দায়বদ্ধতা রয়েছে শুধু নির্বাচন আয়োজন নয় বরং জুলাই গণহত্যা সহ বিগত আমলের অপরাধ সমূহ এবং তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার মধ্য দিয়ে নির্বাচনের দিকে আসলে দিতে হবে আমরা আমাদের প্রত্যাশা বা আমাদের আহ্বান থাকবে যে ডক্টর মোহাম্মদ তিনি দায়িত্বের থেকে সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন আমরা মনে করি যে জুলাই নির্ধারিত সময় হয়েছিল সময় কিন্তু আগাচ্ছে ফলে নির্ধারিত সময়ের মধ্যে জুলাই ঘোষণা পত্র প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটির একসাথে প্রকাশ করা উচিত তাহলে মনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আহ স্বস্তি তৈরি হবে আস্থার জায়গা তৈরি হবে ফলে আমাদের অন্তর্বর্তী সরকার প্রতি আহ্বান জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং নির্বাচনের ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে সুস্থ সমাধানের দিকে যাও পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করব আমরা এবং একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধানের দিকে যাবো সেটা আমাদের প্রত্যাশা দ্বিতীয় একটি বিষয় হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে ছয়শ ছাব্বিশ জনের একটা তালিকা যেটা আমরা দীর্ঘদিন ধরে চলে আসছিলাম সেই তালিকা প্রকাশ করা হয়েছে এই তালিকাটা যদি আরো আগে প্রকাশ করা হয়েছে এটা তো আসলে আঠারোই আগস্ট বা আগস্ট মাসের ঘটনা তাহলে আসলে জনগণের কিন্তু কোন ধরনের সন্দেহ এবং শঙ্কা তৈরি হতো এবং একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কেউ কথা বলার সুযোগ পেত না সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয় আমরা ঘটনা জানি এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের প্রতিষ্ঠান হিসেবে কিন্তু নিয়ে আসেনি আমরা বিগত সেনাবাহিনীর বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে দূরীকরণ করা হয়েছে আমলাতন্ত্র পুলিশ সেনাবাহিনী এবং নানা ধরনের তাদেরকে যে মানবতা বিরোধী কাজ কাজের অভিযোগে তাদের বিরুদ্ধে রয়েছে গুণের অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের মত অনেক গ্রেফতার হয়নি বা তাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি আওয়ামী নির্বাচনগুলো আদালতে গিয়ে এক ধরনের বৈধতা নেওয়ার চেষ্টা করা হচ্ছে নির্বাচন গুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা মনে করি যেটা একটা বিশৃঙ্খলা তৈরি করবে আওয়ামী আমলের সকল নির্বাচনকে কিন্তু আমরা সকল রাজনৈতিক দলই অবৈধ হিসেবেই ঘোষণা করেছি অবৈধ হিসেবে আখ্যা দিই ফলে সেই নির্বাচন নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচনের ফলে মাধ্যমে নাগরিক যে দুর্ভোগ সেটি আসলে দূর হবে আমরা নির্বাচন কমিশন নিয়ে বলেছি নির্বাচন কমিশন আমাদের কর্মসূচি ছিল নির্বাচন কমিশন যে নিরপেক্ষতা যে আস্থা সেই আস্থাটা হারিয়েছে বলে আমরা মনে করি

তারা গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবেই সেই সময় সরকারে গিয়েছিলেন আমিও তাদের সেই সময় একজন ছিলাম তারা যদি রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় তাহলে তারা সরকারের থেকে সেটা পারবে না তখন তারা সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবে কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার এবং তাদেরকে হোক করার চেষ্টা করা হচ্ছে আমরা বলি যে আমরা বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক

সেই আকাঙ্ক্ষা গুলো বাস্তবায়নে ছাত্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টা একত্রে কাজ করবে ফলে দুইজন ছাত্র উপদেষ্টাকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে যে অপপ্রচার আমরা নিন্দা এবং